আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখাবো আমার যে বাসাটা, আমি বাসাটা কিভাবে সাজিয়েছি। এই বাসাটা কে সাজিয়েছে দেখেন, গ্রিন ইন্টেরিয়র সলিউশন। দেখেন বিলটা কত আসছে এটা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন এই এই হচ্ছে দরজা, এই দরজা হচ্ছে বেশি একটা কাজ করেনি। যাই হোক, এই এই জায়গাটা দেখেন একটা হচ্ছে শু র্যাক দিয়েছে, এটা শু র্যাক। এই শু র্যাকের উপরে ফুলের টপ রাখছে, এটা খুবই ভালো লাগছে। সোফা দিয়েছে। এই কাজ করতে গিয়ে এদিকে আসেন, এদিকে আসেন আপনি। সোফার সাথে এই কই টি টেবিল কই? আপনি সোফা দিচ্ছেন, টি টি টেবিল কই? আচ্ছা আসবে, বুঝতে পারছি, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে সোফা। এই জায়গায় হচ্ছে বসে মিটিং মিটিং করবো, চা খাবো। যাই হোক, তারপর হচ্ছে আসেন আপনাদেরকে আমার যে মাস্টার বেডরুম সেটা দেখাই। এইটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা কি? এটা কি? এই জায়গায় কি এটা দিতে বলছি আপনাকে? আপনি বেশি বোঝেন কেন? বিল তো করছেন আবার আঠারো লাখ পঁচিশ হাজার টাকা। দেখেন দেখেন বিলটা বিলটা কি করছে, আঠারো লাখ পঁচিশ হাজার আন্দাজে টাকা চাইলেই পাওয়া যায় না। আচ্ছা, এই এই খাটটা খাটটা ওনাদের দেওয়া ছিল, খাটটা মোটামুটি ডিজাইনটা ভালো হয়েছে, দুই পাশে ডিজাইন। আচ্ছা, পর্দার কালেকশন গুলা কি করছে? একদমই বাজে। এটা আমার কোনো কাছে কোনো কাছে মানে একদমই খারাপ লাগছে, ঠিক আছে? এটা কোনো পর্দার কালেকশনের মধ্যে পড়ে নাই। আচ্ছা, এই জায়গায় হচ্ছে বারান্দা আছে, বারান্দা। আচ্ছা, বারান্দায় লাইটিং করা আছে। যাই হোক, বারান্দাতে সিক্রেট আছে। আচ্ছা, এইটা আসলে আমার, এটা আসলে আমার থাকার রুম না, এটা হচ্ছে এই জায়গায় আমার মেয়ের রুম, মেয়ে থাকবে। এই বাথরুমের দরজাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এই কাজটা ভালো করছেন, ঠিক আছে। আপনি তো কোনো কথাই বলেন না, কথাবার্তা কিছু বললেন, ঠিক আছে। দেখ, এই এটা এটা আমরা দেখাই। আপনি তো কোনো কথাই বলেন না, এত টাকা বিল করছেন কেমনে? টাকা কি মামার বাড়ি থেকে আসে? আচ্ছা, এগুলো তো বোর্ড পারফেক্ট দিচ্ছেন, পারফেক্ট দিচ্ছেন, তারপরে এলোমেলো কি অবস্থা? আচ্ছা, এই এই জায়গাতে কেউ ফ্রিজ বসায়? আপনাদের কি রুচি নাই? আপনাদের রুচি কি এতই খারাপ? এই জায়গায় কেউ ফ্রিজ বসায়? হ্যাঁ, এই যে এই জায়গায় কেউ ফ্রিজ বসায়?
না, আপনারা যে আঠারো লাখ পঁচিশ হাজার বিল কি কারণে করছেন, আমি এই জিনিসটাই বুঝতেছি না, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আহ সবচাইতে যেটা হচ্ছে আপনাদের অলওয়েজ ফানের যে মানে রুমটা, সেটা আপনাদেরকে দেখাবো। আসেন, আমি এখন গরিবের যে রুমটা, সে গরিবের রুমটার জন্য দেখাবো আপনাদেরকে। এই গরিব লোকটা কোন জায়গায় থাকবে। দরজাটা না খারাপ হয় নাই, ভালো হয়েছে, এর জন্য আপনাকে ধন্যবাদ, ঠিক আছে? দরকার নেই, ঠিক আছে? এই দেখেন, এইটা হচ্ছে গরিবের হচ্ছে বেডরুম। আমার এখন পর্যন্ত একটা খাট কেনার মতো টাকা দেয় নাই, এত টাকা বিল দেওয়ার পরে আমার খাট কেনার টাকা থাকে কেমনে, ঠিক আছে? আর এই জায়গাতেই হচ্ছে আমার ছোট করে একটা হচ্ছে স্টুডিও করা। দেখেন, এগুলা থাকে ড্রয়িং রুমে, আপনারা কি স্টুডিও বানাইছেন আমি বুঝলাম না একটা বিষয়, কি স্টুডিও বানাইছেন? টাকা তো দিয়ে রাখছেন আঠারো লাখ পঁচিশ হাজার টাকা, কোনোভাবে আপনারা এই বিল পাবেন না। টাকা কি এমনি আসে নাকি? এই এটা কি সাজাচ্ছেন? এটা স্টুডিও হচ্ছে ঘোড়ার ডিম। এই ল্যাপটপ মনে হয় আপনি কিনে দিয়েছেন, ল্যাপটপটা আমার, এই এগুলো সবই আমার কিনা। এই পাশটা হচ্ছে আহ বারান্দা, বারান্দা লাইট আছে। আচ্ছা, না এই বারান্দাতে হচ্ছে গাছ টাছ লাগানো আছে। এই হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই সোফার ডিজাইনটা, এই সোফার ডিজাইনটা ভালো লাগছে। আপনারা আপনাদের কি এই বিল্ডিং কি ঈদের আগে এই বিল আমি জীবনে দিতে পারবো না, ঠিক আছে?